হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটার মধ্যে খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওটার মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি কমেন্ট এবং লাইক করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট ফার্স্ট ফার্স্ট আমি দিতে পারি। তো চলো ফার্স্ট ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর মধ্যে কি ফার্স্ট আপডেট আছে সেটা হচ্ছে, সবাইকে সুখবর দিয়ে ফিরতে চলেছে দলের মধ্যে কে? সাহাল আব্দুল সামাদ। তো সাহাল আব্দুল সামাদের নাকি নিয়ে খুব সুখবর বেরিয়ে এলো, তার নাকি চোট সেরে গেছে এবং মুম্বাই সিটি এফসি ম্যাচ থেকে কিন্তু ফিরতে চলেছে সাহাল আব্দুল সামাদ। সে অবশেষে আজ বা কালকের মধ্যেই কিন্তু দলের সঙ্গে পুরোপুরি ফুল দমে অনুশীলন শুরু করবে, রিহ্যাব শেষ করে, এবং মুম্বাই সিটি এফসি ম্যাচ থেকে তাকে কিন্তু ডাগ আউটে দেখতে পাওয়া যাবে। এবং মুম্বাই সিটি ম্যাচ থেকে কিন্তু প্রথম দিক থেকে কিন্তু খেলতে দেখতে যেতে মানে খেলতে পারে সাহাল আব্দুল সামাদ। তো এইটা হচ্ছে বড় সড়ো কিন্তু সুখবর, শুধু সাহাল আব্দুল সামাদ দিল, সেটা হচ্ছে শুধু mohunbagan টিম নয়, ম্যানেজমেন্ট নয়, mohunbagan সাপোর্টারদের জন্যে খুবই খুবই সুখবর। কারণ সাহাল আব্দুল সামাদ কিন্তু মানে বস ফিরতে চলেছে নেক্সট ম্যাচে, মুম্বাই সিটি এফসি ম্যাচে, মানে মুম্বাইকে বধ করতে কিন্তু সাহাল আব্দুল সামাদ ফিরতে চলেছে। এবং সাহাল আব্দুল সামাদের ফেরাটা খুবই খুবই mohunbagan টিমের জন্য গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই আগামীকাল mohunbagan বেঙ্গালুরুকে চার গোলে হারিয়েছে, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে ফুল টিমটা। তো সাহাল আব্দুল সামাদের মতো প্লেয়ার যদি এরম টিমের মধ্যে আরও যোগ হয়ে যায়, সেক্ষেত্রে mohunbagan টিম আরও শক্তিশালী হয়ে উঠবে এবং মুম্বাইকে হারানোর জন্যে ক্ষমতা রাখবে, মানে আরও সুবিধে পাবে মুম্বাইকে হারানোর। তো সেক্ষেত্রে আগামীকাল থেকে আমরা দেখতে পাবো সাহাল আব্দুল সামাদ কিন্তু অনুশীলনে ফুল দমে জোর কদমে লেগে যাবে mohunbagan টিমের সঙ্গে। এবার যে আপডেটটা দিতে চলেছে সেটা হচ্ছে Kiyan নাসিরিকে নিয়েও একটা ছোট্টখাটো সুখবর আছে। কারণ Kiyan নাসিরিকে নিয়ে যেটা শোনা যাচ্ছে নাকি Kiyan নাসিরি মোটামুটি গেম টাইম পেয়েছে কিছুদিনের মধ্যে। তো mohunbagan ম্যানেজমেন্ট নাকি সূত্র সূত্রপত্রে শোনা গেছে যে mohunbagan ম্যানেজমেন্ট নাকি Kiyan নাসিরিকে কিন্তু নেক্সট সিজনে ছাড়তে চাইছে না, কারণ Kiyan নাসিরির মতো প্লেয়ারকে কিন্তু অবশ্যই অন্য কোনো টিমে দিয়ে দেবে, কোনো রকমই হবে না। যতই চেন্নাই নিতে চাক Kiyan নাসিরিকে, mohunbagan শিবির যদি না কিয়ানকে ছাড়ে তবে mohunbagan শিবির থেকে কিন্তু Kiyan নাসিরি ছেড়ে চেন্নাই যেতে পারবে না এবং চেন্নাইয়ের when কোয়েল কিন্তু Kiyan নাসিরিকে নিতে পারবে না। তো সেক্ষেত্রে চেন্নাই অবশ্য কোয়ালিফাই করে গেছে এ মরশুমে আইএসএলে, তারা খুবই আনন্দিত। কিন্তু Kiyan নাসিরিকে নিয়ে mohunbagan কিন্তু খুবই চিন্তিত, কারণ Kiyan নাসিরিকে কিন্তু mohunbagan টিম ছাড়তে চাইছে না নেক্সট মরশুমে, কারণ Kiyan নাসিরির মতো মাস্টার স্ট্রোক মানে master cut player Antonio Lopez Habas কিন্তু তার ডাগ আউটে রাখতে চায়, যখন তখন তাকে কাজে লাগিয়ে কিন্তু ম্যাচ থেকে গোল পেতে চায় বা ম্যাচ জিততে চায়। তো সেক্ষেত্রে Kiyan নাসিরি হয়তো হাম থেকে বা সুমিত রাঠিকে ছেড়ে দিতে পারে, কিন্তু Kiyan নাসিরিকে যত সমস্ত মনে হচ্ছে দল থেকে mohunbagan ছাড়বে না। Kiyan নাসিরির মতো প্লেয়ার mohunbagan টিমে থাকা দরকার।
এবং এবার যে সুখবরটা দিতে চলে এসেছি অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে, welcome back Antonio Lopez Habas Mohun Bagan ম্যানেজমেন্টের কাছাকাছি চলে আসতে চলেছে। নেক্সট ম্যাচ থেকে কিন্তু মুম্বাই সিটি ম্যাচ থেকে কিন্তু ডাগ আউটে দেখতে পাওয়া যাবে, সেরকমই একটা সুখবর বেরিয়ে এসছে। কারণ অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু এখন পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়ে গেছে যেটুকু খবর আছে, এবং তাকে কিন্তু খুব শিগগিরই আজকে বা কালকের মধ্যে কিন্তু অনুশীলনে আসতে দেখা যাবে। প্লেয়ারদের কিন্তু অনুশীলন করাবেন, তিনি এসে নিজেও কিছুটা ফিটনেস ঠিক রাখবেন এবং মুম্বাই সিটি ম্যাচের আগ মুম্বাই সিটি ম্যাচে কিন্তু তাকে ডাগ আউটের কোচ হিসেবে কিন্তু দায়িত্ব নিতে দেখা যাবে। এবং mohunbagan টিমের অ্যান্টোনিও লোপেস হাবাসটা ফেরা খুব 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 দরকার, কারণ mohunbagan দল এখন কোচেরও কিছুটা মানে মানে মুম্বাই সিটি ম্যাচটা খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। মুম্বাইয়ে কিন্তু খুব দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার আছে, যতই তারা অ্যাওয়ে ম্যাচ খেলতে আসুক তারা কিন্তু জেতার ক্ষমতা রাখে। সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাসের একটা একটা যে বার্তা তাদের mohunbagan প্রতিটা প্লেয়ারে কিন্তু দরকার, কোথায় কী খেলতে হবে, কীভাবে খেলতে হবে, কাকে কী কেমন পাসিং দিতে হবে, কেমন জায়গায় কাকে শট করতে হবে, সে পুরোপুরি কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas হাতে নাতে বুঝিয়ে দেবে mohunbagan প্লেয়ারদের। তো সেক্ষেত্রে এইরকম টাইমে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসকে দরকার। অবশ্যই ম্যানুয়েল কাসকেনেলার আন্ডারে আন্ডারে আগামীকাল ম্যাচ জিতেছে, কিন্তু ম্যানুয়েল কাসকেলেনা কোনো রকমই কোচিং নয়, কোচ একমাত্র হচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas, একমাত্র কোচ। তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাসকে খুব খুব দরকার mohunbagan টিমে, আর সেটাই হতে চলেছে নেক্সট ম্যাচ থেকে। তো ফিরতে চলেছে অ্যান্টোনিও লোপেস Habas. তো সবাইয়ের জন্য এখন mohunbagan টিমে পুরোপুরি খুশির খবরে ভর্তি, সুখবরে, কারণ আগামীকালের ম্যাচটা জেতার পর থেকে mohunbagan টিমে প্রচুর প্রচুর সুখবর আসতে চলেছে। মানে সাহাল আব্দুল সামাদ ফিরছে, অ্যান্টোনিও লোপেস Habas ফিরছে, এবং আগামীকালের ম্যাচটা জিতে লিগ শিল্ডের দিকে অনেকটা অনেকটা এগিয়ে গেছে। কারণ মুম্বাই সিটি ম্যাচটা পুরোপুরি কিন্তু নির্ধারণ করে দেবে mohunbagan টিমটা শিল্ড এবারে পাচ্ছে কি না, কারণ ড্র করলে চলবে না, হারলে চলবে না, পুরোপুরি তিন পয়েন্ট চাই, এক গোলে হলেও কিন্তু mohunbagan কে জিততে হবে, তারপরে কিন্তু তারা শিল্ড পাবে। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা করে দাও, মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিয়ে দেবো। ফার্স্ট ফার্স্ট এই Khelar Khobor চ্যানেলে আপডেট পেয়ে যাবে। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।